বর্তমান সময়ের জনপ্রিয় সিঙ্গার নোবেল। সম্প্রতি তিনি তার গানের বাইরেও তার ব্যক্তিগত জীবন নিয়ে রয়েছেন আলোচনার শীর্ষে। জেলখানায় বিয়ে করে যেন একেবারে আলোচনার ট্রেন্ডিংয়ে চলে এসেছেন। তবে এর বাইরেও গুঞ্জন শোনা যাচ্ছে তার স্ত্রী নাকি সন্তান সম্ভবা। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের আলোচিত গায়ক নোবেল সম্প্রতি আলোচনায় এসেছিলেন ধর্ষণ মামলার বাদীকে কারাগারে বসেই বিয়ে করার ঘটনায়। এই ঘটনায় দেশ জুড়ে শুরু হয় সমালোচনার ঝড়। তবে এবার সামনে এলো আরও বড় খবর, নোবেলের স্ত্রী বর্তমানে সন্তান সম্ভবা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বিয়ের কিছুদিন পর থেকেই তিনি অন্তঃসত্ত্বা, আর জামিন পেয়েই নোবেল এখন আছেন স্ত্রী ও পরিবারের সঙ্গে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকে একে আইনকে ধোঁকা দেওয়ার চালাকি বলছেন, কেউ আবার বলছেন ভালোবাসা সব বাধা জয় করতে পারে। তবে প্রশ্ন উঠেছে, মামলার রায় এখনো হয়নি, তাহলে এই সম্পর্কের স্থায়িত্ব কতটুকু? সত্যি কি এটি ভালোবাসার সম্পর্ক, নাকি মামলা থেকে রেহাই পেতে চাল? নোবেল পক্ষ এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। এই পুরো ঘটনার দিকে নজর রাখছে সবাই।